আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে কথা বলবো মালয়েশিয়ার কলিং বিষয় নিয়ে। অনেক ভাই অনেক ধরনের কমেন্ট করেন, ভাই আমাদের মেডিকেল অলরেডি হয়ে গেছে, আমাদেরকে ফ্লাইট জানুয়ারির আগে থেকে শুরু করে দিব। অনেকেই অনেক ধরনের কমেন্ট করেন। তবে একটা কথা বলবো ভাই, অনেকেই আবার লেখেন বলে ভাই আমাদেরকে আসতে মানা করেন, তাহলে আপনারা কিসের জন্য Malaysia থাকেন? তবে ভাই কাউকে আসতে মানা করি না। আমার কোনো ভিডিওতে আপনারা পাইবেন না বলে Malaysia আপনারা আইসেন না, Malaysia কোনো কাজ নাই বা কোনো কামাই রুজি নাই, আপনারা আসলে সমস্যা হবেন না ভাই। তবে আসতে মানা করি না। তবে আপনারা যারা আসবেন অবশ্যই চিন্তা ভাবনা করে বা কোম্পানি যাচাই বাছাই করে সঠিক কোম্পানি সঠিক নিয়মে আসার চেষ্টা করবেন। আর বর্তমানে Malaysia কর্মী পাঠাইতে মানতে হবে এজেন্সির 10টি শর্ত। যে 10টি শর্ত মালয়েশিয়ার গভর্নমেন্ট দিয়েছে এজেন্সিগুলারে, অবশ্যই এখানে ঠিকঠাক থাকতে হইব বা শুধু খালি মুখে স্বীকার করলেই হবে না, অবশ্যই লিখিতভাবে সমস্ত ডকুমেন্টস Malaysia পাঠাইতে হইব এই চলতি মাসের 15 তারিখের ভিতরেই। তারা যাচাই বাছাই করে দেখব যদি সব কিছু ডকুমেন্টস ঠিকঠাক থাকে। আর শর্তগুলো হলো, সর্বপ্রথম শর্ত হলো 5 বছর মেয়াদের একটা লাইসেন্স থাকা লাগবে এজেন্সির, এবং কি 3 বছরে কর্মী পাঠাইতে হবে কম করে হলো 3000, আর 3 দেশে লোক পাঠানোর ডকুমেন্টস থাকা লাগবে। আরও অনেক শর্ত দিয়েছে, ভিডিওর মাধ্যমে এত কিছু বলবার গেলে তো ভিডিওটা লং অনেক বড় হয়ে যাবে। তবে যাই হোক, সব শর্ত মাইনে যদি Malaysia কর্মী পাঠাইতে পারে যে এজেন্সি, সে এজেন্সি কর্মী পাঠাইতে পারবো। তারপরে আসি ভাই, আর যারা মেডিকেল হয়েছেন এখনও মেডিকেলের কোনো সিদ্ধান্ত হয়নি, তাহলে আপনাদেরকে কিভাবে মেডিকেল করায়? আবার অনেক সময় দেখা যাচ্ছে অনেক এজেন্সি অ্যাডভান্স দেবে লাগছে, জুস কোম্পানির অলরেডি কলিং এসে গেছে, আমরা কর্মী পাঠিয়ে দেবো, মেডিকেল শুরু করে দেবো, আসো মেডিকেল করব। তবে এগুলা ভিত্তিহীন কথা ভাই। এরপরে আরেকটা আসি ভাই, এক ভাই বলছে আপনারা আসেন আমাদেরকে না করেন। ভাই কোনো সময় না করি নাই, তবে আপনারা ভালো কোম্পানিতে আসার চেষ্টা করেন। যেমন গত কলিংয়ে লোক আসছে, আসার পরে 70% লোক কাজ পায় না, অনেক রেকর্ড আছে, লোক দেশে চলে গেছে ফেরত, নিজের টাকা দেশের থেকে আইনা টিকিট কেটে তারা দেশে ফেরত গেছে কাজের অভাবে। ভাই আমরা যখন আসছি তখন কাজের চাহিদা বেশি ছিল, লোক কম ছিল। আমি যখন 2010-এ আসছি Malaysia, তখন কলিং খোলা ছিল না, আমি স্টুডেন্ট বিষয়ে আসছিলাম। আলহামদুলিল্লাহ আসার সাথে সাথে আমি বাংলাদেশে থাকতে আমার কাজ ঠিকঠাক হয়েছিল রেস্টুরেন্টে। আমার যে কাজ ওই কাজই, মানে স্টুডেন্ট বিষয়ে আসলে পারে রেস্টুরেন্টে পার্ট টাইম জব 4 ঘন্টা করা যায়, ওই সিস্টেমে আমি কাজ করছিলাম 6 মাস।
এরপরে যাই হোক, আমি একটা কোম্পানির মাধ্যমে কাগজপাতি করে ডকুমেন্টস করে আমি সেই কোম্পানির মাধ্যমে আন্ডারে এখন আছি বর্তমান। তবে আমরা যখন আসছি ভাই স্টুডেন্ট বিষয়, তখন মাত্র 2 লক্ষ টাকা দিয়ে আসছিলাম। আর এখন গত কয়েক মাস আগে আমার পাশের গ্রামের একজন আসছে, ভাই সম্পর্কে লাগে, 6 লক্ষ টাকা দিয়ে। তো স্টুডেন্ট বিষয়ে যদি 6 লক্ষ টাকা দিয়ে আসে তাহলে কলিং বিষয়ে কত নিতে পারে? অনেকেই কমেন্ট করেন বলে ভাই কত লাগবে যাইতে মালয়েশিয়ায়। তবে একটা কথা বলি ভাই, আমরা যখন আসছি তখন কাজ বেশি ছিল, লোক কম ছিল। আর এখন আপনারা যখন আসবেন Malaysia, এখন বর্তমান লোক বেশি কাজ কম। আগে বসেরা আমাদের কাছে লোক খুঁজতো, বলে তোর বন্ধু বান্ধব আছে নাকি নিয়ে আসে, আমরা কাজ দিব, আমার লোকের দরকার। আর এখন আমরা বসের কাছে গেলে পারে বলে আমাদের লোকের প্রয়োজন নাই, আরও ছাঁটাই করে। মাঝে মাঝে দেখা গেছে লোক যদি কাজ যদি একটু কমে যায় তখন লোক ছাঁটাই করে, আমি এরে রাখবো না, এরে রাখবো না, বাইর করে দেয়। এরকম সিস্টেম আছে, আপনারা যাচাই বাছাই করে দেখেন। তবে হুটহাট করে আপনার এজেন্সি বলবো অমুক কোম্পানিতে আপনার পাঠিয়ে দেবো, ভালো সুযোগ সুবিধা আছে, সব কিছুই ভালো। তবে আপনি যাচাই বাছাই করে আসবেন। অনেক সাপ্লাই কোম্পানি আছে, অনেক সাব বস আছে, মেন বসের কাছ থেকে কাজ আইনা তারা লোক দিয়ে কাজ করায়, ওই মেন বসই তাদেরকে লোক দেয়, ঠিকমতো বেসিক বেতন দেয় না, অনেক কাউ কাউ গাউ গাউ করে কাজের উপরে প্রচুর চাপ দেয়, বেতন ঠিক মতো দেয় না, বেসিক বেতন সরকারি ল মানে না, অনেক ধরনের আছে, অনেক সিস্টেম আছে। তবে আপনারা একটু যাচাই বাছাই করে আসবেন, মেন বসের কাজে আসার চেষ্টা করবেন। আর এখন অনেক প্রত্যেকের গ্রামে থেকে হয়তো 2 4 5 জন 10 জন বা 20 জন লোক Malaysia আসছে আছে। আপনারা যদি কোনো কোম্পানির নাম এজেন্সি বলে এই কোম্পানিতে তোমাদেরকে পাঠাইতে, অবশ্যই আপনারা যাচাই বাছাই করবেন, বা নিজস্ব লোক দিয়ে যদি এলাকার কেউ থাকে বা আত্মীয় স্বজন কেউ থাকে তাদেরকে বলবেন এই কোম্পানির অমুক জায়গায় আছে, একটু যাইয়া যাচাই করো বা চেক করো কোম্পানির কীরকম সুযোগ সুবিধা, কীরকম সরকারি ল সব কিছু মানে কিনা, মেডিকেল আছে কিনা, এমসি আছে কিনা, অনেক ধরনের সিস্টেম আছে, আপনারা আসলেই বুঝতে পারবেন। যাই হোক, যারা আসবেন অবশ্যই সতর্কভাবে আসবেন। তবে আমাদের কথা ভিন্ন, যেমন আমরা এখন কোম্পানিতে সেটেল হয়ে গেছি, অনেক বছর ধরে কাজ করি একটা কোম্পানিতে, আমার যদি মানুষের কাজ নাও থাকে তবে আমাদের কাজ ইনশাল্লাহ আছে, পুরান লোকের কাজ ইনশাল্লাহ দিব, ঠিক আছে। তবে অনেক কোম্পানিতে এরকম আছে, লোক ছাঁটাই করে বা কাজ না থাকলে কাজ দেয় না, বসিয়ে রাখে। তবে পুরান লোকের কাজ ঠিকই দেয়, আপনারা যাচাই করে দেখতে পারেন। তবে যারা আসবেন Malaysia অবশ্যই একটু যাচাই বাছাই করে আসবেন। আর ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনার মতামত কমেন্টে জানাবেন। এরপরেও আপনাদের জন্য রইল শুভকামনা, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা অনেক ধরনের কথা বলতে হয়, তো কথা একটু এদিক সেদিক হতেই পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।